ভাই, আমি $100 নিয়ে যদি মার্কেটে আসি, $10,000 কি বানায় ফেলতে পারবো? পারবেন, আবার পারবেন না। কেন পারবেন, কেন পারবেন না, এইটাই আজকে এই ভিডিওর ভিতরে আমরা আলোচনা করার ট্রাই করবো ইনশাল্লাহ। আমরা যারা নতুন ট্রেডার আছি, যারা বিগিনার ট্রেডার আছি, আমাদের কাছে উল্টাপাল্টা এক্সপেকটেশন তো থাকে, বাট ওই এক্সপেকটেশনের এগেনস্টে আমাদের অনেক বেশি এক্সপেরিয়েন্স থাকে না। That's the reason. এই পাঁচটা কারণ যাদের ভিতরে থাকবে তারা জীবনেও $100 $10,000 বানাইতে পারবে না। বাট কেউই কি পারবে না? অবশ্যই পারবে। আমি আপনার এখন বলি যে কারা কারা পারবে। আপনি মার্কেটের ফ্লাকচুয়েশন বুঝেন না, আপনি মার্কেটের সেশন বুঝেন না, আপনি মার্কেটের লিকুইডিটি বুঝেন না, আপনি বুঝেন না কখন বিগ প্লেয়ার্স এন্ট্রি নেয়। You don't have strategy, আপনার এমন কিছুই নাই। You don't have edges, আপনার এমন কিছুই নাই যেটার মাধ্যমে আপনি একটা জোনটা অনেক বেটারভাবে আইডেন্টিফাই করতে পারেন। $1,00,000 বিটিসি কিনি, $1,01,000 বিটিসি সেল দিয়ে দিই, 1000% মুভে আমার $10,000 প্রফিট হয়। ওয়াই? Because যত ভালো ট্রেডার হন, যত ভালো ট্রেডার হন, বারবার বলি ইম্প্যাক্টের জন্য, আপনি $100 উইদিন 1 মান্থ $10,000 বানায় ফেলতে পারবেন না। সো এটার জন্য আমি একটা চার্ট দিয়ে দিব, আর আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, কোনো মানুষ এক সপ্তাহ যদি ওর ক্যাপিটাল সাস্টেন করাইতে পারে, ও প্রফিটেবল ট্রেডার। যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হলো লস। লস আপনি করবেন, বাট লস করলে জানোয়ারের মতন বিহেভ না করলেই হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা মহব্বতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে। এবং আমি দোয়া করি আল্লাহ তাআলা আমারও যতটুকু ভালো রাখছে এর থেকে অনেক বেশি আপনাদের ভালো রাখুক, অ্যান্ড আল্লাহ তাআলা আপনাদের থেকেও আমারও বেশি ভালো রাখুক, মানে মিলাজিলা আমরা দুজনই ভালো থাকি ইনশাআল্লাহ। সো আজকে আমরা প্রত্যেকটা ট্রেডারের যে ড্রিম থাকে ওই ড্রিমগুলো নিয়ে আলোচনা করার ট্রাই করবো ইনশাআল্লাহ। ফার্স্ট অফ অল যে ড্রিম আমরা সবাই দেখি সেটা হলো, ভাই আমি $100 নিয়ে যদি মার্কেটে আসি $10,000 কি বানায় ফেলতে পারবো? পারবেন, আবার পারবেন না। কেন পারবেন, কেন পারবেন না, এইটাই আজকে এই ভিডিওর ভিতরে আমরা আলোচনা করার ট্রাই করবো ইনশাল্লাহ। কারা কারা $100 $10,000 বানায় ফেলতে পারবে, আর যদি সেটা পারে কি কি system and step and process follow করা লাগবে সেটা আমি আপনার জানাবো। আর যারা পারবে না তারা কেন পারবে না সেটাও আজকে আমরা জানাবো ইনশাল্লাহ। সো চলেন আগে এটা জানি যে কারা পারবে না। যদি আপনার মনে হয় যে এই টাইপের সিচুয়েশনের সাথে আপনি ম্যাচ হয়ে যাচ্ছেন, তাইলে আপনি এই পারবে নার কাতারে আসেন। এবার পারবেন ওই কাতারে যাইতে হলে কি কি করতে হবে, এই জন্য ভিডিওটা ফুল দেখতে হবে। ওকে, সো কারা $100 $10,000 বানাইতে পারবে না? এক নাম্বার, যারা উল্টাপাল্টা ড্রিম দেখে, রাতারাতি যারা সাকসেসের চিন্তা করে, যারা চিন্তা করে যে আমি একদিনে ছিঁড়াবিড়া ফেলবো, তারা পারবে না। যারা শর্ট টাইম চিন্তাধারা, জিন্দিগিতে এটা পসিবল না। দুই নম্বর, অভিজ্ঞতার অভাব। Because আপনি উল্টাপাল্টা এক্সপেকটেশন তখনই দেখবেন যখন আপনি সিস্টেম ফলো না করবেন। আর সিস্টেম আপনি তখনই ফলো করবেন না যখন আপনার ভিতরে অভিজ্ঞতা থাকবে, এক্সপেরিয়েন্স থাকবে। আপনি মার্কেটে 6 মাস 1 বছর ট্রেড করেন নাই, আপনি মার্কেটের ফ্লাকচুয়েশন বুঝেন না, আপনি মার্কেটের সেশন বুঝেন না, আপনি মার্কেটের লিকুইডিটি বুঝেন না, আপনি বুঝেন না কখন বিগ প্লেয়ার্স এন্ট্রি নেয়। You don't have strategy, আপনার এমন কিছুই নাই। You don't have edges, আপনার এমন কিছুই নাই যেটার মাধ্যমে আপনি একটা জোনটা অনেক বেটারভাবে আইডেন্টিফাই করতে পারেন। $100 $200 হয়ে যাবে। আর সেটা যদি হয়ও কয়বার?
কয়বার? আপনি $100 যদি $10,000 বানায় ফেলতে চান, আপনার ক্যাপিটাল কয়শো বার মাল্টিপল করা লাগবে, চিন্তা করছেন? 100 বার মাল্টিপল করা লাগবে। It's too much tough. So সবার আগে যেটা উল্টাপাল্টা এক্সপেকটেশন, আইসাই অনেক বেশি নলেজ নাই আমার, উল্টাপাল্টা ট্রেড করি যে হ্যাঁ কিছু একটা হয়ে যাবে, এরপর ইনফ্লুয়েন্সে বাইরে দিয়া কোনো উল্টাপাল্টা চ্যানেলে যাই, সে তো মাইরা দিছে $500, আমার কাছে তো আছে $100, আমিও মাইরা দিই। ওর টাকা লিগেল কিনা জানি না, ওর ক্যাপিটাল আমি জানি না, আমি ইনফ্লুয়েন্স হয়ে ওরে মাইরা দিলাম, বাট ওর সিচুয়েশন আমার সিচুয়েশন এক না। দেন অভিজ্ঞতার অভাব, যেই মানুষের অভিজ্ঞতা আছে, যেমন আমি যখন আমার ব্যাচে অ্যান্ড আমি যেখানে ক্লাস করাই সেইখানে, অ্যান্ড আমি যখন আমার ডিসকর্ড গ্রুপে লাইভ সিগন্যাল দিই, আমি সবাইরে বলি আমি যেই জোনটা আইডেন্টিফাই করে দিছি আপনি নিজের সাথে ম্যাচ করেন যে আপনার অভিজ্ঞতার সাথে এটা মিলে কিনা। যদি মিলে তাইলেই ট্রেড রান করেন, যদি না মিলে প্লিজ don't trade, because আপনার সাইকোলজির confirmation one of the most important confirmation. আমি আপনার হাজার কনফার্মেশন দিলাম, আপনি আপনার কনফার্মেশন পান না, আপনার ট্রেড নিয়েন না। ওকে, সো 2 নম্বর কারণ যেটা ছিল সেটা হইলো জ্ঞানের অভাব, আমাদের এক্সপেরিয়েন্সের অভাব। এটা না থাকার কারণে আমরা অনেক বেশি পিছায় যাই। 3 নম্বর যেটা, সেটা হলো লেভারেজের অপব্যবহার। আমরা সবাই জানি দুনিয়ার যত ধরনের বড় বড় বিজনেসম্যান আছে তারা লেভারেজ নিয়ে চলে। ইলন মাস্ক যখন টুইটার কিনছে অলমোস্ট $350 বিলিয়ন মালিক, বাট ও টুইটার কেনার জন্য $12 বিলিয়ন ব্যাংকের থেকে লোন নিছে। Why? Because of leverage. Okay, প্রত্যেকটা ধনী লেভারেজ ইউজ করে। যেমন আমি, আপনারা নর্মালি দেখেন $1 লাখ বিটিসি কিনি, 1,01,000 বিটিসি সেল দিয়ে দিই, 1000% মুভে আমার $10,000 প্রফিট হয়। Why? Because I use leverage. আর যখন লেভারেজের আমরা অনেক বেটারভাবে ইউজ করতে পারি ওইটা আমার জন্য সুবিধা, যদি বেটারভাবে ইউজ না করতে পারি ওইটা আমার জন্য কালসাপ। আপনি কোনো বিজনেসের অ্যাগেনস্টে ব্যাংকের থেকে লোন নিছেন, যদি আপনি কনফিডেন্ট হন আপনার ওই বিজনেস যদি বেটারভাবে চলে তাহলে আপনি ওই বিজনেসের টাকা দিয়ে ব্যাংকের লোন দিতে পারবেন। যদি আপনার বিজনেস বেটারভাবে না হয়, আপনার স্ট্র্যাটেজি ঠিক না থাকে, আপনি ব্যাংকের লোনও দিতে পারবেন না, ব্যাংক এসে আপনার বিজনেসটাও সিল করে দিয়ে আপনার যত এসেট আছে সব নিয়ে যাবে। দিন শেষে লেভারেজ আপনারে এক্সট্রিম লেভেলের ধনীও বানায় ফেলবে খুব শর্টার টাইম ফ্রেমে, লেভারেজ আপনারে খুব খারাপ সিচুয়েশন ক্রিয়েট করে ফেলবে শর্টার টাইম ফ্রেমে। সো আমরা যারা রিটেইলার ট্রেডার আছি, আমরা যারা নতুন ট্রেডার আছি, যারা বিগিনার ট্রেডার আছি, আমাদের কাছে উল্টাপাল্টা এক্সপেকটেশন তো থাকে, বাট ওই এক্সপেকটেশনের এগেনস্টে আমাদের অনেক বেশি এক্সপেরিয়েন্স থাকে না। That's the reason আমরা যখন উল্টাপাল্টা লেভারেজ ইউজ করতে চাই আমরা অনেক বেশি বিপদে পড়ে যাই, আর এটা লং রানে যায় আমাদের অনেক বেশি প্রবলেম করায় ফেলে। That's the reason আমরা এটার থেকে আর আগায় আসতে পারি না। ওকে, সো এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আমাদের প্রত্যেকটা মানুষের লেভারেজ ইউজ করা জানতে হবে। আর এইটা তখনই জানবেন যখন আপনার 4 নম্বর স্টেপ ফলো করবেন, সেটা হলো রিস্ক ম্যানেজমেন্ট আর মানি ম্যানেজমেন্ট। আমাদের বেটার ভাবে মানি ম্যানেজমেন্ট আর রিস্ক ম্যানেজমেন্ট থাকে না। কেন থাকে না? Because আমরা ট্রেডিংটাই পারি না, আমরা মার্কেটের ফ্লাকচুয়েশনই বুঝি না, আমাদের কোনো গুরুই নাই। এই দুনিয়াতে যার গুরু নাই, হ্যার গুরু হইল শয়তান।
কাউরে না কাউরে আপনার লাগবে যার উপরে আপনি ট্রাস্ট করবেন, যার উপরে আপনি বিশ্বাস করবেন, যে আপনারে জীবনে একটু হইলেও হেল্প করবে। আমার মেন্টর ছিল, আপনারও মেন্টর লাগবে, বাহিরের হোক, বাংলায় হোক, ইংলিশে হোক, হিন্দিতে হোক, যে আপনার বাবা হোক, বড় ভাই হোক, এনি কাইন্ড অফ হিউম্যান আপনার মেন্টর হইতে হবে, যারে আপনি ব্লাইন্ডলি ফলো করবেন। দুনিয়াতে কাউরে না কাউরে আপনার ট্রাস্ট করতেই হবে, বিশ্বাসে দুনিয়া চলে, কিচ্ছু করার নাই। যারটা ভাল লাগে ওর money management, risk management follow করেন। যদি আমারটা ভাল লাগে, আমার 3টা 4টা ভিডিও আছে, খুব সুন্দর মতন আমি রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট বুঝাই দিছি, আপনি চাইলে ওগুলো ফলো করতে পারেন ইনশাল্লাহ, যেটা আপনার লাইফে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। যদি কারো গ্রুপে না থাকেন, যদি মনে হয় এই মানুষটা আপনার ভ্যালু দিবে, ওর সাথে যান, লাইফ ট্রেড করেন, বাট ওর যদি সার্ভিস থাকে ওগুলো নেন। ভাই, ছোট ছোট অ্যামাউন্ট আপনার জীবন চেঞ্জ করে, এটা আমরা বুঝি না আসলে। আমার ওয়ারেন বাফেটের 3 লাখ টাকার কোর্স কিনা আছে, ওর কোর্স থেকে আমি কি শিখছি জানি না, বাট আমি এতটুকু জানি আমি ওয়ারেন বাফেটের স্টুডেন্ট, আমি ওর থেকে শিখছি, কিছু হইলেও শিখছি। যেই মানুষটা $170 বিলিয়ন কামায় ফেলে থ্রু the investing, ও এমনি এমনি কামায় নাই। সো ওর বুক পড়েন, ওর লাইফ স্টাইল দেখেন, ওর পডকাস্ট শোনেন, আপনার জীবনে এগুলো ইম্প্যাক্ট পড়বে। ওকে, তো কারো না কারো বিশ্বাস করেন, আর না হলে আপনি অনেক বেশি পিছিয়ে যাবেন। আর কারো না কারোর রিস্ক ম্যানেজমেন্ট আর মানি ম্যানেজমেন্ট ফলো করেন, খুব বেটারভাবে risk management, money management follow করেন। আমি নর্মাল ফান্ডামেন্টাল বুঝাই, আমার কাছে যদি $1000 থাকে, this is my total capital, আজকের জন্য আমার ট্রেডিং ক্যাপিটাল হবে $100, this is my money management. এই $100 আমি 4টা ট্রেডে ভাগ করবো, this is my second money management, যে আমি পার ট্রেড $25 লস করবো, এটার এগেনস্টে আমি $75 মতন প্রফিট চাই, risk to reward ratio 1:3, that's it. 2টা 3টা ট্রেড আমার লস হয়ে গেলেও আমি প্রফিটেবল ট্রেডার। ওয়াই? Because আমার রিস্ক টু রিওয়ার্ড রেশিও কাজ করছে। প্রত্যেকটা মানুষের রিস্ক ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে হবে। এবার আমি পার্শিয়াল প্রফিট কই বুক করবো, ব্রেক ইভেনে কই বের হয়ে যাব, এটা কিন্তু আমি জানি, এটা আমার এক্সপেরিয়েন্স। সো এই জিনিসগুলো আপনার লাগবে। সো যারা $100 $10,000 বানায় ফেলতে চায়, 1 নম্বর কারণ হলো তাদের অভিজ্ঞতা থাকে না, 2 নম্বর কারণ হলো তাদের অনেক বেশি লোভ অ্যান্ড আশা, উল্টাপাল্টা এক্সপেকটেশন। 3 নম্বর কারণ হলো এরা অনেক ভালোভাবে লেভারেজটারে ম্যানেজ করতে পারে না। লোন যদি ইউজ করতে পারেন আপনার জীবন চেঞ্জ করে দেবে, যদি ইউজ না করতে পারেন কিস্তি টানতে টানতে আপনার জীবন শেষ হয়ে যাবে ভাই। ওকে, আর প্রত্যেকটা বড় লোক লোন নিয়ে বড় লোক হয়, মাইন্ড it. Leverage ছাড়া কোনো বড় লোকই বড় লোক হয় না। তাহলে $370 বিলিয়ন মালিক টুইটার কেনার লেগা $12 বিলিয়ন কিন্তু লোন নিত না, ও কিন্তু চাইলে ওর কোম্পানির শেয়ার বেচতে পারতো, পারতো না? ওর কাছে ধরেন ক্যাশ নাই, ও ঠিক আছে ও $370 বিলিয়ন মালিক, বাট ওর কাছে ক্যাশ নাই, শেয়ার বেচ কেউ নিষেধ করে নাই, বাট বেচে নাই। ওয়াই? Because প্রত্যেকটা মানুষ জানে বড় লোক লেভারেজ ইউজ করে। ও ব্যাংকের থেকে $12 বিলিয়ন লোন নিছে, ওইটার এগেনস্টে টুইটার দেখাইছে, টুইটারে গেছে শেয়ার পাইছে, আস্তে আস্তে শেয়ার বেচে লোন দিয়ে দিছে, that's it, simple fundamental. So সবাই লেভারেজ ইউজ করে, বাট বেটারভাবে আপনার আইডেন্টিফাই করতে জানতে হবে কীভাবে লেভারেজ ইউজ করবেন। 5 নম্বর, লস হয়েছে প্রফিট হয়েছে, ওটা থেকে শিক্ষা না নেওয়া।
যখন আপনি $100 থেকে $20 লস করে ফেলছেন, ওই $20 যদি আপনার কোনো লার্নিং না দেয়, আপনি লেখা রাখেন আপনার $80ও চলে যাবে উইদাউট ডাউট। বাট আপনি $100 থেকে $20 প্রফিট করছেন, ওই প্রফিটেরও যদি আপনার কোনো লার্নিং না দেয়, আপনি ওই $120 পুরো লস করে ফেলবেন। ওয়াই? Because আপনি জানেন না যে এখানে কেন আপনি বেটার কিছু করছেন। এটা প্রবলেম অনেক বেশি, because আমাদের জার্নাল ঠিক নাই, আমাদের জার্নাল ঠিক রাখা লাগবে। ওকে, আমি ট্রেড করতেছি, কেন করতেছি, আমার risk management, money management follow হয়ে এখানে ট্রেড প্রফিট করছি কিনা, এই প্রত্যেকটা জিনিস আপনার সেট আপের আওতাভুক্ত, এই প্রত্যেকটা জিনিস আপনার ডিসিপ্লিনের আওতাভুক্ত। সো এই 5টা কারণ যাদের ভিতরে থাকবে তারা জীবনেও $100 $10,000 বানাইতে পারবে না। বাট কেউই কি পারবে না? অবশ্যই পারবে। আমি আপনার এখন বলি যে কারা কারা পারবে। যারা সিস্টেম বিল্ড করবে। Success is a system, আপনারা সবাই জানেন। আমি আপনাদের অনেকবার বলছি যে আমরা পাইপলাইন ক্রিয়েট করি সাকসেসের, দেন এক জায়গা থেকে পানি দেই, অন্য জায়গা পর্যন্ত পানি চলে যায়। যদি পাইপলাইন না বানাই, আমার ওই পানিটা আইনা নিয়ে যেতে হয়। ওকে, সো সবার আগে যেটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, এটা বানানোর জন্য ট্রেডিংটা আপনার ভালোভাবে শিখতে হবে উইদাউট ডাউট। আপনি অনেক ভালোভাবে শিখছেন, তার মানে আপনি রিস্ক ম্যানেজমেন্ট জানছেন, আপনার এক্সপেরিয়েন্স আছে, আপনি এখন মোটামুটি ক্যাপেবল ভালো মানের ট্রেড করার জন্য। আপনি এবার লসের সীমারেখা থেকে বের হয়ে সাস্টেইনেবল সীমারেখায় চলে গেছেন। ট্রেডিংয়ে 3টা স্টেজ থাকে। এক, আপনি শুধু লস করবেন। দুই, আপনি লস প্রফিট দুইটাই করতেছেন, মাঝখানে আছেন। তিন, আপনি প্রফিট করতেছেন। সো প্রত্যেকটা ট্রেডার এই স্টেপটা ফলো করে। সবার আগে শুধু লস করে, কেউ ছাইরা দেয়, কেউ সেকেন্ড পজিশনে আছে, loss profit loss profit, but sustain your capital. Then 3 নম্বরে আসে প্রফিট, তখন লসের চান্স খুব কম থাকে ভাই। প্রফিটেবল ট্রেডার লস খুব কম করে, এটা বিশ্বাস করেন। আমি লাস্ট 4 দিনে লস করি নাই, লাস্ট 4 দিনে লস করি নাই। আর যদি লসও হয়, ওটা আমার প্রফিটের টাকা লস হয়েছে। আমি $20,000 প্রফিট করছি, ওইখান থেকে $3,000 লস হয়েছে, that's it. So এটা প্রফিটের টাকার লস হয়েছে, আমার ক্যাপিটাল থেকে যায়নি। একটা সময় যাওয়ার পরে আপনি যখন ম্যানেজমেন্ট শিখে ফেলবেন যে কখন আপনি লসটা বুক করে ফেলবেন, কখন আপনি ব্রেক ইভেনে বের হয়ে যাবেন, কখন প্রফিট বুক করা শুরু করবেন, কোথায় আপনার পজিশন সাইজিং হবে, কোথায় ট্রেলিং স্টপ লস হবে, তখন ভাই আপনি লস করবেন না, বিশ্বাস করেন। আর যদি লস করেন খুব কম করবেন। সো কারা পারবে? যারা মূলত বেটারভাবে প্রতিনিয়ত ট্রেডিংটা শিখবে। 2 নম্বর জিনিস যেটা ছাড়া ইম্পসিবল $100 $10,000 কনভার্ট করা, সেটা হলো management. What is management? Time management. আপনার কাছে $100 আছে, আপনি যত ভালো ট্রেডার হন, যত ভালো ট্রেডার হন, যত ভালো ট্রেডার হন, বারবার বলি ইম্প্যাক্টের জন্য, আপনি $100 উইদিন 1 মান্থ $10,000 বানায় ফেলতে পারবেন না। সো এটার জন্য আমি একটা চার্ট দিয়ে দিব টেলিগ্রামে, আপনার যদি ভালো লাগে পিডিএফটা থাকবে যে কতদিনে আপনি বেটারভাবে রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট কইরা আপনি এই ক্যাপিটালটা $10,000 কনভার্ট কইরা ফেলতে পারবেন, যদি আপনার ভিতরে ওই টাইপের জুনুন থাকে। এটার জন্য একটা পিডিএফ থাকবে, আপনার চ্যানেল ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অথবা এই কিউআর কোড স্ক্যান করেও টেলিগ্রামে যাইতে পারেন ইনশাল্লাহ। সো আপনি অনেক বেটারভাবে জিনিসগুলো আইডেন্টিফাই করতে পারবেন। বাট আমি যদি আপনার ভিডিওর ভিতরে বলে দিই, সো ফার্স্টে যে সপ্তাহ থাকবে, এই সপ্তাহের ভিতরে আপনার টার্গেট থাকবে যে আমি 7 দিনে 5 দিন ট্রেডিং ডে থাকে, সো আমি 5 দিনে আমার ক্যাপিটালরে এই $100 থেকে জাস্ট 150 আর $200 করবো, তাও কিন্তু আপনার ক্যাপিটালটা আপনি ডাবল বানায় ফেলছেন, which is অনেক বেশি। অ্যান্ড এটা হয়।
এইখানে উল্টাপাল্টা জবাব দিয়ে কোনো লাভ নাই। আমি বহুত দেখাইছি, আমার $10,000 ক্যাপিটাল আমি একদিনে $20,000 প্রফিট করছি, অনেক দেখাইছি। আমার $10,000 ক্যাপিটাল আমি ইন আ ওয়ান ট্রেড 9,200, 9,400, 800, 900 profit করছি। 17,000, 8,000, 15,000 ডলার আমি ন্যাচারালি $10,000 দিয়ে প্রফিট করি। সো আমি আমার ক্যাপিটাল দৈনিক মাল্টিপল করি, এটা কোনো প্যারা নাই। এখানে উল্টাপাল্টা হেট পিচ দেওয়া কোনো লাভ নাই, because আমি করি এগুলো দৈনিক, আমি ব্যাচের পোলাপান দৈনিক দেখাই, এটা নিয়ে কোনো প্যারা লাভ নাই। সো আপনার ভিতরে যখন মোটামুটি নলেজ থাকবে, সেট আপ থাকবে, আপনি $100 সপ্তাহে $200 বানান। এবার যে $200 আসছে সেকেন্ড সপ্তাহে, এই 200 থেকে 300, 350 আপনার এক্সপেকটেশন রাখেন। এভাবে এক মাসের ভিতরে আপনি $100 600-700 বানায় ফেলতে পারবেন। এইটাও অনেক মনে হয় না আপনার কাছে, বাট এটা আপনি পারবেন, because ফার্স্টের এক সপ্তাহে আপনার $100 $200 বানানো যতটুকু প্যারা হবে, সেকেন্ড সপ্তাহে $200 300-400 বানানো তত প্যারা হবে না। কেন জানেন? আপনি এক সপ্তাহ আপনার ক্যাপিটাল সাস্টেইন করে ফেলছেন। আর আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, কোনো মানুষ এক সপ্তাহ যদি ওর ক্যাপিটাল সাস্টেইন করাইতে পারে, ও profitable trader, at least sustainable trader. O sustain করবে এই মার্কেটে, because এই 7 দিন যদি ও টানা ট্রেড রান করে ভাই, ও মার্কেটের মাল হয়ে বাইরে ভাই, এটা শিওর থাকেন। সো সেকেন্ড সপ্তাহে যদি আপনি 300 বানায় ফেলেন, 4 নম্বর সপ্তাহে বা 3 নম্বর সপ্তাহে যায় আপনি 300 500 600 বানানো ব্যাপার না। সো আপনি যখন স্টেপ বাই স্টেপ ফলো করে ফেলবেন, ধরেন আমার কাছে দোতলা একটা বিল্ডিং আছে, আমি একতলা থেকে দোতলা পর্যন্ত মই বায়া বায়া উঠতে চাই, কিন্তু যে মইটা আমার কাছে আছে এই মইটার ভিতরে জাস্ট দুইটা লাঠি দেওয়া আছে। আমরা নর্মালি যারা মূলত কারেন্টের খাম্বা গাড়ে খেয়াল করছিলেন, তারা কেমনে উঠে দেখছেন? ফার্স্টে একটা রড দেয়, দেন ওইটাতে পাড়া দেয়, আর একটা রড উপরে দেয়, ওইটাতে হাত দেয়, আর একটা রড দেয়, পাড়া দেয়, ওইভাবে। তার মানে কি ওই স্টেপ বাই স্টেপ ফলো করতেছে, তাই না? সবগুলো রড একেবারে যদি ঢুকায় দেয় তাইলে অন্য একটা মই লাগবে ওই রডগুলো ঢুকানোর জন্য। সেমভাবে আপনি দুইতলায় উঠতে চান, নিচতলা থেকে আপনার কাছে দুইটাই রড দেওয়া আছে, আপনি কেমনে উঠবেন? স্টেপ বাই স্টেপ ফলো করে আস্তে আস্তে উঠবেন না, সেমভাবে। বাট ওইটা কিন্তু আপনি যাবেন এক মাস দেড় মাস যখন আপনার ক্যাপিটাল সাস্টেইন করায় ফেলবেন, তখন দেখবেন যে আপনার $1,000 হয়ে গেছে অলমোস্ট $100। তার মানে আপনি $100 থেকে যদি $1,000 বানায় ফেলতে পারেন এক দেড় মাসে, এর পরের মাসে $1,000 $2,000 বানানো কোনো ব্যাপার না। সো উইদিন 5 or 6 month আপনি আপনার $100 $10,000 বানায় ফেলতে পারবেন ভাই। এটা অনেকের কাছে উল্টাপাল্টা মনে হইল, বাস্তব। কম্পাউন্ডিংয়ের হিসাবে এখানে কাজ করে। আপনার এক্সপেকটেশন $10,000 ঠিক আছে, প্রসেসটা কিন্তু আপনি অল্প অল্প ফলো করছেন। $100 বানাচ্ছেন 120, 120-এর 150, 150-এর 160, দেন 200, ফার্স্ট সপ্তাহ শেষ, সেকেন্ড সপ্তাহে 200-এর মাত্র 300 হয়ে যাবে ভাই। সো এই স্টেপ যদি ফলো করি আমরা আস্তে আস্তে আমরা আগায় যেতে পারবো ইনশাল্লাহ। 3 নম্বর কারণ, এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, $100 থেকে $10,000 পর্যন্ত যদি যাইতে হয়, 3 নম্বর যে প্রসেসটা আমার ফলো করতে হবে সেটা হলো প্রচুর পরিমাণে ভাই আপনার ধৈর্য ধরতে হবে, আপনার শারীরিক এবং মানসিক দুইভাবেই আপনার ফিট থাকতে হবে। কেন জানেন? Because আপনি যখন সিস্টেম ফলো করে আস্তে আস্তে প্রফিট করবেন, আপনাকে প্রত্যেক দিন শুধু প্রফিটই করবেন, লস করবেন না। সো লস যখন করবেন, আপনার সাইকোলজি কিভাবে কাজ করতেছে আপনি এটাকে কিপ it রাখেন। আপনার সাইকোলজি অনেক বেশি হারায় ফেলেন না। ওকে, একটা দুইটা লস হয়েছে মাইনে নিতে শিখেন। আমাদের সব থেকে বড় প্রবলেম কি জানেন? আপনি $1000 থেকে $1500 পর্যন্ত প্রফিট করবেন, যখনই $1500 থেকে $1400 আসবেন, আপনি ভাববেন যে আপনার $100 লস হয়ে গেছে। নো, আপনি কিন্তু $400 প্রফিটে। সো আমরা ছোট ছোট লসের কাছে বড় বড় প্রফিটগুলারে নাজার আন্দাজ করে দিই, এটা অনেক বড় প্রবলেম। $2000 ক্যাপিটাল অনেকে $4000 বানায়, যখনই 3800-তে আসে, আমার ব্যাচে এমন অনেক স্টুডেন্ট আছে বলে ভাই এমন খালি হয়ে গেছে, আজব, তাহলে আমি কি শিখাইলাম, ম্যানেজমেন্ট ঠিক নাই। বেটার করে 2000 থেকে 4000-এ যায়, 4000 থেকে 3700-তে 3800-তে আসে, ভাবে আমার $200 লস হয়ে গেছে। নো, তুমি $1800 প্রফিটে। তখন কি হয়, অ্যাগ্রেসিভ ট্রেড করে, রিভেঞ্জ ট্রেড করে, ওভার ট্রেড করে, ক্যাপিটাল খালি, বাট ভালো প্রফিটে ছিল। সো আপনি এই সিস্টেম ফলো করে যখন আস্তে আস্তে আগাবেন, আপনি কিন্তু লসও করবেন। যখন লস করবেন থাইমা যান, মেন্টালি প্রেশার নিয়েন না, মেডিটেশন করেন, থামেন, because আপনি শুরু কিন্তু $100 দিয়ে করছেন, এটা মাথায় রাখেন। ওকে, দেন আস্তে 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 স্টেপ ফলো করেন, আগায় যেতে পারবেন। যেটা সব থেকে ইম্পর্টেন্ট সেটা হলো লস। লস আপনি করবেন, বাট লস করলে জানোয়ারের মতন বিহেভ না করলেই হয়েছে। আমরা যখন লস করি ট্রেডিংয়ের সামনে, আমরা জানোয়ারের মতন বিহেভ করি। মার্কেট থেকে কিল্লিগা টাকা নিলি, এখনই আমার টাকা দিবি, এগ্রেসিভ ট্রেড শুরু, এটা অনেক বড় প্রবলেম। সো কেউ যদি চান $100 থেকে $10,000 বানাইতে, তিনটা জিনিস ফলো করা লাগবে। আপনার স্ট্র্যাটেজি থাকতে হবে, ব্যাক টেস্টিং থাকতে হবে, ট্রেডিং জানানোর নলেজ থাকতে হবে, আপনার প্রচুর পরিমাণে এক্সপিরিয়েন্স থাকতে হবে, অ্যান্ড আপনার ভালো মতন প্র্যাকটিস থাকতে হবে। এই প্রত্যেকটা মিলায় একটা সিচুয়েশন। 2 নম্বর সিচুয়েশন, আপনার সময় লাগবে, টাইম লাগবে, আস্তে আস্তে হয়ে যাবে ভাই। আপনার বেতন ধরেন 40,000 টাকা, আপনার যে কোনো একটা কাজে 2 লাখ টাকা লাগবে। আপনি একবার জিনিস চিন্তা করেন, এক মাসে কিন্তু আপনি 40,000 টাকায় কামান, বাট আপনি যদি টাইম ডিউরেশনটা বাড়ায় দেন, আপনি যদি জাস্ট এক বছর হোল্ড করেন যে আমি এক বছরে 2 লাখ টাকা ম্যানেজ করব, সম্ভব না? অনেক বেশি প্যারা হয়ে যাবে? প্যারা হবে না। কেন? Because 40,000 টাকা থেকে যদি আপনি মোটামুটি করেও জমাইতে থাকেন, তাও দেখবেন যে এক বছরে আপনার 2 লাখ টাকার মতন জমা যাবে, যদি আপনি পারেন ওইটা। কেন? Because আপনি লং টাইমে সিস্টেম ফলো করে ফেলছেন। বাট আমি আপনার বললাম এক মাসে তুই 2 লাখ দিবি, আপনার বেতন তো 40,000 টাকা, আপনার অন্য কোনো ইনকাম নেই, আপনি কি করবেন? চুরি চেষ্টা আমি ধার মার ছাড়া কোনো কিছু করার আছে নাই। সো যখনই আপনি টাইম বাড়ায় দিবেন, দেখবেন অর্ধেক প্রবলেম ওইখানেই সলভ। সো কেউ যদি চান $1,000 $5,000 বানাইতে পারবেন, টাইম ডিউরেশনটা বাড়ায় দেন যে না আমি এক সপ্তাহে চাই না, আমি 2 মাসে চাই। কারো যদি ক্যাপিটাল থাকে $2,000, আপনার টার্গেট $2,000 থেকে আপনি $5,000 যাবেন, which is good, আলহামদুলিল্লাহ, আপনি চলেও যাবেন। টাইম ডিউরেশনটা বাড়ায় দেন। আপনি যদি $2,000 থেকে $5,000 বানাইতে চান আর টাইম যদি দেন 2 দিন, আপনার 100% এগ্রেসিভ ট্রেড করতে হবে, তাই না? আপনি ফলো করতে পারবেন না management. On the other hand, আপনি $2,000 $5,000 বানাবেন, সমস্যা নেই, বাট আপনি নিজের টাইম ডিউরেশন দিয়ে দিলেন যে হ্যাঁ আমি এটার জন্য 2 মাস সময় নিছি, অটো হয়ে যাবে ভাই।
$2000 $5000 হইতে দৈনিক $200-300 প্রফিট করলে মোর দ্যান এনাফ। আর $2000 থেকে দৈনিক $200 তো মাত্র 10%, আর মার্কেটে 10% প্রফিট এমনি হয় ভাই, এটা কোনো ব্যাপারই না। আমরা 100% করতেছি না, আপনি 10% পারবেন না। ওই যে knowledge and experience. Okay, so যখনই আপনার মনে হবে যে আপনি ক্যাপিটাল অনেক বড় করতে চান, টাইম ডিউরেশন বাড়ায় দেন, অটোমেটিক সব কিছু বাইরে যাবে। এটা আমি অনেকের বলি যে ভাই আজকে যে জিনিসটা আপনার হচ্ছে না, একদিন হয়ে যাবে ভাই। আজকে ধরেন আমার কাছে রেঞ্জ রোভার নাই, পোর্শ আছে, প্রবলেম নাই। আজকে আমার কাছে রেঞ্জ রোভার নাই ভাই, আগামী 1-1.5 বছর পর আমার কাছে রেঞ্জ রোভার হয়ে যাবে, ওকে, সমস্যা নাই। আজকে ধরেন আমার কাছে ফারারি নাই, আগামী 1 বছর পর আমার ফারারি হয়ে যাবে ভাই, প্রসেস। আমি যদি প্রত্যেক মাসে 20 লাখ টাকা করেও জমাই, আগামী 1 বছর পরে আমি মোটামুটি 2 কোটি টাকা জমাইতে পারবো, বা 2 কোটি 2.5 কোটি টাকার মতন, 2.5 কোটি টাকা দিয়ে ফারারি চলে আসে, শেষ। সো যখনই আমি কোনো কিছুর জন্য টাইম ডিউরেশন বাড়াই দিলাম, আমি সেফ, তখন আমি ম্যানেজমেন্ট ফলো করতে পারি। ওকে, সো কেউ যদি চান $100 থেকে $10,000 পর্যন্ত বানায় ফেলবেন, টাইম ডিউরেশন বাড়ায় দেন, নলেজটা বাড়ায় দেন, এক্সপিরিয়েন্সটা বাড়ায় দেন, উল্টাপাল্টা এক্সপেকটেশন রাখা বন্ধ করে দেন, লেভারেজটারে বেটারভাবে ইউজ করেন, you can do it. Thank you, thank you very much. আশা করি ভিডিওটা আপনার একটু হলেও হেল্প হবে। দোয়া করেন, আমিও আপনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, have a good journey. আর যারা যারা আমার কমিউনিটিতে জয়েন হতে চান, নিচে লিঙ্ক দেওয়া আছে। আর যারা গিভওয়েতে জয়েন হতে চান, তারা এক্সনেসের নিচে পার্টনার কোড দেওয়া আছে। আপনি জাস্ট নর্মালি এক্সনেসে যাবেন অ্যান্ড এক্সনেসে যা সাপোর্ট টিমরে বলবেন যে আমি আমার পার্টনার কোড চেঞ্জ করতে চাই, I change the partner code, then ওই কোডটা দিয়ে দেন, আপনি আমার আন্ডারে চলে আসবেন। দেন আপনি ট্রেড করলে যে কমিশনটা আসবে, ওই কমিশনটা আমি আপনাদের ভিতরে ডিস্ট্রিবিউট করে দিব। অ্যান্ড একটা টিম বিল্ড করবো যাতে লং টাইমে এটা থেকে ফান্ডেড অ্যাকাউন্টের মাধ্যমে আমরা মানুষের হেল্প করতে পারি ইনশাআল্লাহ। দুনিয়া করি না একটু ভালো কাজ। আপনি যখন ট্রেড করবেন, এই কমিশনটা কেউ না কেউ 100% পাবে। সো এমন একটা মানুষের দেন যেই মানুষ এই কমিশনটা আপনাদেরকেই ডিস্ট্রিবিউট করে দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনারা অনেক বড় বানাক। আজকে আপনার ছোট ক্যাপিটাল আছে, একদিন বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। টাইম ডিউরেশন বাড়ায় দেন। ওকে, আসসালামু আলাইকুম, have a good journey. আমি আপনার জন্য অ্যান্ড আপনার ফ্যামিলির জন্য দোয়া করি। অ্যান্ড আল্লাহ তাআলা আপনার ফিউচারটা অনেক সুন্দর করে দেখ, আপনার প্রত্যেকটা মনের ইচ্ছা পূরণ করে দেখ। নিচে ডিসকর্ড, টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে। আসসালামু আলাইকুম।